হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু ওয়াল ব্যাকের সেট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আরও হিউজ ওয়াল ব্যাকের সেট আছে, যেগুলো হচ্ছে ডিসপ্লে করা নেই, এগুলো সিঙ্গেল এবং ডাবল হয়ে থাকে। এই ওয়াল ব্যাকের সেটগুলো হচ্ছে রুমের ডেকোরেশনের ক্ষেত্রে বা সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো আলাদাভাবে বাল্ব কিনে নিতে হবে, শুধু হচ্ছে আমাদের কাছে বডি পাবেন, ক্যাচিং পাবেন। এগুলো অনেকগুলো ডিজাইন হয়ে থাকে, আমি একটা একটা করে দেখাবো আর প্রতিটা মালের হচ্ছে মডেল নাম্বার দেখিয়ে দেবো। আপনার জাস্ট মডেল নাম্বারটা স্ক্রিনশট পাঠাইলে আমরা বর্তমান দাম জানিয়ে দিতে পারবো, কারণ সবগুলো মাল তো বলার দাম পসিবল না। আমাদের কাছে সব থেকে কম দামের মধ্যে হচ্ছে তিনশো টাকা, আর সর্বোচ্চ হচ্ছে সাত হাজার টাকা দামের ওয়াল ব্যাকের সেট আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা মালের মডেল নাম্বার দেওয়া আছে। আপনার জাস্ট স্ক্রিনশট তুলে মডেল নাম্বারটা আমাদের WhatsApp number, imo number send করে দিলে বা কল করলে মডেল নাম্বারটা বললে দামটা জানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে মডেল নাম্বার দেওয়া আছে, প্রতিটা মডেলেরই মডেল নাম্বার আছে, সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, বডি ডিএনএ নাম্বার এগুলো, ঠিক আছে। আমরা তো এত মাল আছে যেগুলো মুখস্থ করা না, এই মডেল নাম্বারগুলো বললে আমাদের কম্পিউটারে এন্ট্রি করা আছে, আমরা সার্চ দিলে এটা বর্তমান মূল্য কত আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আর এই ভিডিওটা পরিপ্রেক্ষিতে হচ্ছে আমাদের কাছে যে ওয়াল ব্যাকের সেটও পাওয়া যায় সেটা জানানো আপনাদেরকে। ওয়াল ব্যাকের সেট, আপনার নিয়ন light, ফিতা light, হ্যাঁ হ্যাঙ্গিং সেট, তারপর জারবাতি, তারপর বাথরুমে আপনার light, হ্যাঁ এ টু জেড ডেকোরেশনের জন্য যে সকল লাইটগুলো প্রয়োজন হয় এ টু জেড লাইটের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। গার্ডেন light বলেন আপনারা, আপনার গেট light প্রয়োজন হলে গেট light, ওয়াল ব্যাকের সেট, স্পট light থেকে শুরু করে ফিতা light পর্যন্ত এ টু জেড। তারপর বাথরুমের জন্য ওয়াটারপ্রুফ লাইটও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আপনার বাসা বাড়ি তৈরি করার জন্য এ টু জেড যে লাইটিংয়ের সলিউশন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আপনারা কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত। এরপর আপনারা এস এম এস বা ভয়েস এস এম এস দিয়ে রাখতে পারেন, রিপ্লাই পেয়ে যাবেন। সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।